আমাদের গুনাহ বাড়িয়ে গেছে, এই গুনার প্রতি আল্লাহ নারাজ হইয়া গেছে, যার কারণে দেখেন না বাজান কত মাদক ব্যবসায়ী আরামে বউ পোলাপান লইয়া বাসা বাড়িতে ঘুমায়, আর কত শাইখুল হাদীস ওই কারাগারে মাসের পর মাস কান্দে। আমার ভাইরা, আমার বন্ধুরে, কোনো দিকে নজর নাই। মাবুদের মহাব্বতে যদি কান্দা চলি আসে, এই চোখের পানি টিস্যু দিয়া মুছার দরকার নাই, এই চোখের পানি কাপড় দিয়া মুছার দরকার নাই। ইমামুল আউলিয়া আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলেন, এই এক ফোঁটা চোখের পানির এত দাম, এই কান্দিনা চোখের পানির এত দাম, এই এক ফোঁটা চোখের পানি ওই দিন কাজে লাগবে যেই দিন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, যেই দিন ভাই বোনের কাজে আসবে না, মা তার সন্তানের কাজে আসবে না, যেই দিন নেতা তার প্রজাদের কাজে আসবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেই দিন আদম নবী পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলবে আল্লাহ, যেই দিন আমার ভাইরা গুনাহগার বান্দাদের মাথার কাছে সূর্য চলে আসবে, আহারে সূর্য বারোটা মুখ খুলে আলো দিবে, আমার ভাইরা কত বান্দা বান্দির মাথার মগজ টাস টাস করে গলে গলে পড়বে, কত বান্দা বান্দির জিহ্বা নাভি পর্যন্ত ঝুলে পড়বে, কত বান্দি গর্ভবতী হওয়ার পরে আমার বন্ধুগণ গর্ভ খসিয়া যাবে। আমার ভাইরা, কেন আমি আপনি কাঁদবো না? আজকে আমার আপনার কান্না আসে না, একটু খুব খেয়াল করে কথাগুলো শুনেন বাবা। আমি বলতেছিলাম হাকিমুল উম্মত থানবীর কথা, যেই কথাটা ঢালকানগর হযরত করাচি হযরতের জবান থেকে নকল করে উম্মতের ইসলার জন্য পুস্তক আকারে বের করে দিছে। আমি বলবো বাজান, কিন্তু দেখেন দিলটা নরম হয়নি। রশিদ আহমদ গঙ্গির রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলেন, আমি যখন এই কবরের কাছে দাঁড়াইলাম, এই কবর থেকে আমার গায়ে কেমন জানি গরম বাতাস লাইগা গেল। গরম বাতাস লাগার পর আমি আমার আল্লাহরে ডাক দিয়ে বললাম, আল্লাহ আপনি আমার বাতিনি চক্ষুটা খুলিয়ে দেন আল্লাহ, আমি আমার ভিতরে চক্ষুটা দিয়া কবরে আযাব দেখতে চাই। আমার মন বলতেছি কবরওয়ালা কবরের মধ্যে ভালো নাই। ও বাজান, যারা আল্লাহর ওলি হয় তাদের কিন্তু ভিতরের চোখ খোলা। এইবার মহান আল্লাহ তাআলা রশিদ আহমদ গঙ্গীর বাতিনি চক্ষু খুলিয়া দিলেন। হযরত গঙ্গীর রহমতুল্লাহ আলাইহি বাতিনি চক্ষু দিয়া এই কবর দিকে যখন নজর দিলেন, রশিদ আহমদ গঙ্গীর রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি কবর দিকে চাইয়া দেখি এইটার কবর নাই, এই পুরাটা কবর খালি সাপ আর সাপ, সাপ আর সাপ। এইভাবে লোকটাকে দংশন করতেছে, এইভাবে লোকটাকে কামড়াইতেছে। আবার কোন কোন সাপ বান্দাটার নাকের ফুটা দিয়ে ঢুকতেছে, আর এক নাকের ফুটা দিয়া মাথার মগজ মুখে নিয়ে বাইর হইতেছে। আবার কোন কোন সাপ এমন ভাবে জাতা দিয়া কামড় দিয়া মাটির তলে দাবায়া দেয়। এই গোলাম চিৎকার দিয়া বলে, আল্লাহ, আমার কি দুনিয়ায় কেউ নাই, আমার কি দুনিয়ায় কেউ নাই, আল্লাহ, আমার কি দুনিয়ায় কোনো ছেলে মেয়ে নাই, আমার বংশের কি কোনো নাইনাতকুর নাই, ওরা কি আমার জন্য একটু কান্নাকাটি করতে পারে না? ও শিবচরের ভাইরা, ও পাথরের ভাইরা, ও মাদারীপুরের ভাইরা, আহারে এই ময়দানে কার জানি মা এই মুহূর্তে কবরে ঘুমায় আছে, কার জানি বাবা কবরে ঘুমায় আছে, আহারে কার মা বাপ জানি কবর দিকে কান্দা কান্দা বলে, পুত্রে মাহফিলে গেলি না বাবা, গেলি তো গেলি, আমার জন্য একটু কান্নাকাটি করলি না বাবা, আবার কবরের খবর নিলি না বাবা, দুনিয়ার কাজে তুই ব্যস্ত হয়ে গেলি, আমি মার কবরের খবরটা নিলি না বাবা, গোনা করে আসার কারণে আমি কবরে ভালো নেই আল্লাহ। আমার বাইরে কোন মায়েরে ভুলে গেলি, কোন বাবারে ভুলে গেলি, দুনিয়াতে যার মা নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই, দুনিয়াতে যার বাবা নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই। এই তো জামিয়া মোহাম্মদিয়া শামসুল উলুম মাদ্রাসায় দেখবা অনেক ছাত্র বাপ হারা মা হারা। বাজান রে, ইদানিং তো মাদ্রাসা করার কারণে আমাদের মাওলানা আকরাম দামাত বারাকাতুল আলিয়া দেখে আসছেন, বাজান ছোট্ট পরিসরে মাদ্রাসা করেছি, হাজারো উলামায়ে কেরামের পদচারণার ভূমি, আকাবির আসলাফ বুজুর্গদের মার্কাজ। আমার ভাইরি, যার বাবা নাই সেই বুঝে কত বড় অভিভাবক হারাইছে। আসরের নামাজের পরে বন্ধুরে আমি বারান্দায় দাঁড়িয়ে আছি, একটা বাচ্চা, এই বাচ্চা যে বাপ নাই তা আমার জানা নাই। আর একটা বাচ্চার বাবা বিস্কিটের প্যাকেট নিয়ে মাদ্রাসায় ঢুকছে, ওস্তাদকে বলতে যে কই আমার সাইফুল কই, কই আমার সাইফুল কই? ওস্তাদ মহোদয় সাইফুলকে নিয়ে বাবার কাছে দিয়ে দিল। বাবা সাইফুলকে জড়ায় ধরে কাঁদতেছে, আমার বন্ধুগণ আর চুমা দিতেছে আর বলতেছে তোমার আম্মু কিন্তু তোমার জন্য টেনশন করে, মাদ্রাসা থেকে পলাইও না, যা চাইবা আমি তাই দেব। এই বাবার চুমাটা দেখিয়া আমার বন্ধুগণ ওই বারান্দার এতিম ছেলেটা চিৎকার দিয়া বলে, আমার বাবা কি আইব না, আমার বাবা কি আর কোনোদিন আসবে না? এ বন্ধু, মা বাবার কথা বলার পরও তোদের দিল নরম হয় না। কি এমন গুনাহ করছি রে যেই গুনার কারণে পাষাণ হৃদয় হইয়া গেছে। আবার বাইরে যার মা নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই। ওরে বাজান রে, কার মা জানি কবর থেকে কান্দার বলে, বাবা সন্তানের এক ফোঁটা চোখের পানি দ্বারা মা বাবার কবর আযাব বন্ধ হইয়া যাবে। একটু মা বাবার জন্য কান্দ, একটু মা বাবার জন্য কান্দ। যারা মা বাবাকে মহাব্বত করেন, যারা আল্লাহকে ভালোবাসেন, মায়া লাগায়া বলেন না আল্লাহ, দেন না, দেন না, একটা ডাক দেন না, দেন না, বলেন না আল্লাহ। বাজান, কান্না কাটির আওয়াজ বন্ধ হবে না, গুনগুন করে কানতে থাকবেন। আমি তো আগেই বলছি এই ময়দান শুদ্ধ আজকে কাঁদবে। যার মা নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই। আমি প্রায় একটা ঘটনা বলি, যদি এখন মাওয়ার উঠেন ফেরি বন্ধ। এই তো গত কয়েক বছর আগে বাজান রে আমি ফেরিতে গাড়ি তুলছি, আমার গাড়ির পিছনে অ্যাম্বুলেন্স উঠছে। আমার বন্ধু রে, অ্যাম্বুলেন্সটা লাশবাহী গাড়ি, লাল পতাকা দেখে চিনছি এটার ভিতরে লাশ, কিন্তু জানতাম না এটা মহিলা লাশ, এটার ভিতরে একজন মায়ের লাশ। বাজান রে, কিছুক্ষণ পর পর ওই অ্যাম্বুলেন্সের ভিতর থেকে আমার বাইরে একটা চিৎকার দিয়ে একটা বাচ্চা খালি কান্দার বলে, আমি আমার আম্মুর কাছে যাব, আমি আমার আম্মুর দুধ খাবো।
তোরা আমার মায়ের কাঠের বাক্সে ভইরা রাখছ কেন? বাজানি কথা শোনা মাত্রই আর ঠিক থাকতে পারি নাই। দ্রুত গতিতে লাশও দেখতে গেছি, বাচ্চাটাকেও দেখতে গেছি। যাইয়া দেখি বাচ্চাটা একা না, আরো দুইটা মায়, দুইটা মেয়ে কন্যা সন্তান মায়ের লাশের কফিনের সামনে বসিয়া বসিয়া কাঁদতেছে। যার মা নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই। বাজান রে, বাচ্চাটার দিকে লক্ষ্য করে দেখলাম বাচ্চাটা তো বাবার কোলে, বাবা বাবাকে খালি বলে আমি আম্মুর কাছে যাব, দুধু খাবো। বাবা বলে আমি তোর আম্মুরে কোথার দিকে এনে দেব, তোর আম্মু তো আর কোনোদিন তোকে দুধু খাওয়াবে না। এই কথা বলা মাত্রই বাচ্চাটা কসমস করে বাবাকে কামড় দিয়া ধরে। আমি নজর করিয়া দেখি বাবার বিভিন্ন জায়গায় জামা ছেঁড়া, কান আমার বন্ধুগণ কানে কামড়ের দাগ, নাকের আগায় খামচির দাগ, গালে মুখে খামচির দাগ, আমার বাইরে কামড়ায় কামড়ায় বাবার বিভিন্ন জায়গায় রক্ত জমা করে ফেলেছে। বাবা খালি কান্দার চিৎকার দিয়ে বলে, আল্লাহ আমারে তুমি এটা কোন যন্ত্রণা, আল্লাহ আমি কোন যন্ত্রণায় পড়লাম, আমার বিবি আমারে কোন দুঃখের সাগরে থুইয়া গেল। বাজান রে, লোকটা বাচ্চাটাকে নিয়ে নামলো। আমি জিজ্ঞেস করলাম, ভাইজান আপনার বিবি কবে মারা গেছে? বলে গতকালকে। হুজুর সবাই বুঝাইতে পারছি আমার বিবি নাই, কিন্তু এই পাগলিটারে বুঝাইতে পারি না, বললেই খালি আমারে কামড়ায়, কত কিছু দেই কিচ্ছু নেয় না, খালি বলে আম্মুর কাছে যাবো দুধু খাবো। আমি বলি ভাই আপনি কাঁদবেন না, আপনি খুব অসুস্থ। লোকটা আমার হাত ধরে বলে, হুজুর আপনি আলেম মানুষ, আপনার হাত ধরে একটা দোয়া চাই, আপনি একটা দোয়া করবেন, আমি আপনার কাছে বলবো আল্লাহ যেন কোনোদিন কোনো বাপের কোলে সন্তান তুইয়া মায়ের আগে না লইয়া যায়, মায়ের আগে না লইয়া যায়, মায়ের আগে না লইয়া যায়। কারণ মায়ের বোঝা বাপ বহন করতে পারে না। কাজী বাজান, যার মা নাই যার বাপ নাই, সেই বোঝেন মা বাবার কত দাম, মা বাবার কি দাম। আল্লাহু আকবার। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই কবরওয়ালা চিৎকার দিয়ে বলতেছেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার কি কেউ নাই, আমার জন্য কি একটু দোয়া করতে পারে না? আমার বাইরে গঙ্গি রহমতুল্লাহ আলাইহি এই আওয়াজ শুনিয়া গঙ্গি রহমতুল্লাহ আলাইহি চিৎকার দিয়া বেহুশ হইয়া যাইয়া আমার বাইরে এমন ভাবে ফিট হয়ে পড়ে গেলেন। গঙ্গি রহমতুল্লাহ আলাইহিকে মাথায় পানি ঢালা হলো, গঙ্গি রহমতুল্লাহ জ্ঞান ফিরে আসলো। এরপর থেকে গঙ্গি রহমতুল্লাহ যতদিন বেঁচে ছিলেন ততদিন খালি কাঁদছেন আর এই কথাটা এইভাবে বলছেন, আমি রশিদ আহমদের আমি রশিদ আহমদকে কবরের সামান জোগাড় না করাইয়া মালাকুল মউত দিও না মাওলা আমার জন্য পাঠাইয়া। বলেন না, আল্লাহ আমাদেরকে জাহান্নামী বানাইয়া মালাকুল মউত দিও না মালিক আমাদের জন্য পাঠাইয়া। একটা ডাক দেন না, দেন না, বলেন না আল্লাহ। বাজান, আজকে আমার আপনার জাহান্নামের বয়ান শুনলে কান্না আসে না, অথচ দেখেন আমি এই কথাটা বলি, দোয়া করে দেব, অল্প সময় মাত্র দু চার মিনিট, যেই কথাটা হাকিমুল উম্মত থানবীর কথা, আজকে আমি আপনি জাহান্নামের ভয়ে কান্দি না, অথচ দেখেন করাচির হযরত হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, মাত্র সাত বছরের বালক এখনো বালেগ হয় নাই, নামাজ ফরজ হয় নাই, যার ঊর্ধ্বতম বংশের পুরুষের নাম হযরত আলী। হযরত আলী জান্নাতি মানুষ, কোনো সন্দেহ নাই। ওই আলীর বংশের ছেলে আমার বন্ধুগণ মুরব্বীদের সাথে নামাজ পড়তে গেছে। যারা বলেন হুজুর এখনো বয়স হয় নাই, এত তাড়াতাড়ি কেন আল্লাহ হব, এত তাড়াতাড়ি কেন জান্নাতের রাস্তায় আসব, এত তাড়াতাড়ি কেন জাহান্নামী থেকে মুক্ত হব, একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন বাজান। করাচির হযরত লেখেন, এই সাত বছরের বাচ্চাটা আমার বন্ধুগণ মুরব্বীদের সাথে নামাজ পড়তে গেছে, নামাজের পর সমস্ত মুরব্বীরা বের হয়ে গেছে, আর সাত বছরের বাচ্চাটা কেবলামুখী হইয়া চোখের পানি ছাড়িয়া আল্লাহর দরবারে বলতেছেন, মালিক, আমি বাচ্চা বান্দাকে আপনি জাহান্নামের আগুনে জ্বালায়েন না, আমাকে আপনি জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েন, আপনি আমাকে জাহান্নামে দিয়েন না আল্লাহ, আমি জাহান্নামের আগুনে তাপ সহ্য করতে পারবো না আল্লাহ। সাত বছরের বালক দেখেন এখনো বালেগ হয় নাই, ও চোদ্দ বছর, পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছরের ভাইরা, যারা এখনো মদ পান করো, যারা এখনো গুনাহ কাজ করো, যারা এখনো বলো আমার বয়স হয় নাই, তোমাদের জন্য এই কথাটা বলতেছি ভাইয়া। সাত বছরের ছেলেটা ডাক দিয়ে বলেন, মালিক আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিয়ে। কানতে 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 নিজের চোখের পানি দিয়া বুক ভিজাই দিতেছে। মুরব্বীরা একে অপরকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ এই ছেলেটা এই বয়সে জাহান্নামের কি বুঝা কান্দে, এ তো এখনো বালেগ হয় নাই। মোনাজাত শেষ হইয়া গেল। আমার ভাইরা মুরব্বীরা আবার মসজিদে ঢুকলো, ঢুকিয়া বাচ্চাটাকে কাছে নিয়ে বলতেছেন, বাবা তুমি একটা কথা জবাব দাও না বাবা। বাবা তুমি তো এখনো বালেগ হও নাই, এই ছোট্ট বয়সে তুমি জাহান্নামের কি বুঝা কান্দ, কি বুঝিয়া তুমি জাহান্নাম থেকে বাঁচার জন্য কান্দ? আমার ভাইরা করাচির হযরত লেখেন, এই বাচ্চা ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, মুরব্বীরা আমি দুই কারণে জাহান্নামের আগুনের ভয়ে কান্দি। এক নাম্বার হইল বাচ্চা বয়সে আমি দুই কারণে জাহান্নামের আগুনের ভয়ে কান্দি। নাম্বার এক, আমি আমার আল্লাহর মহাব্বতে কান্দি। কারণ আমার মাওলা কোরআনে হাকিমের মধ্যে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ওগো মুরব্বীরা, এই ডাকটা শুনি আমি বুঝতে পারছি দৌলতে ঈমান অর্জন করার কারণে আমি ঈমানদার বান্দাকে আমার মায়ের চাইতে, আমার বাবার চাইতে, আমার দেশের মানুষের চাইতে আমার আল্লাহ বেশি ভালোবাসে, এই জন্য আমি আল্লাহর মহব্বতে কান্দি। এবার মুরব্বীরা ডাক দিয়ে বলেন, বাবারে দুই নম্বর তোমার কান্নার কারণ কি বলো? এই বাচ্চা ছেলেটা ডাক দিয়ে বললেন, বাবা আমার দুই নম্বর কান্নার কারণ হইল ওই একই আয়াতে আমি নজর করে দেখছি আমার আল্লাহ বলছেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ওই আগুন থেকে বাঁচো যেই আগুনের ইন্ধন লাকড়ি হবে মানুষ আর পাথর। আমি মানুষ শব্দটা দেখিয়া কান্দি। মুরব্বীরা ডাক দিয়ে বললেন, বাবা এই মানুষ তো বড় মানুষের কথা, তোমার মতন নাবালেক বাচ্চার কথা না। বাচ্চা ছেলেটা দেখেন কি জবাব দিয়ে দিল। আহা, বাচ্চা ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, মুরব্বীরা আপনাদের নজরে আমি বাচ্চা মানুষ, কিন্তু ওয়াকুদুহান নাস, এই না শব্দের ব্যাখ্যা তালাশ করে আমি পাইছি। আমার মা যখন খড়ি দিয়া লাকড়ি দিয়া চুলার মধ্যে আগুন ধরায় রান্না করে, রান্না করার সময় আমি আমার মায়ের রান্নার সময় আমি খুঁজা পাইছি এই এই না শব্দের ব্যাখ্যা। আমি আমার মায়ের তালাশ করে দেখছি, আমার মা যখন চুলার মধ্যে এই লাকড়ির মধ্যে আগুন ধরায় রান্না করে, আমার মা কোনোদিন বড় লাকড়ির গায়ে আগে আগুন ধরায় নাই, আগে ছোট ছোট লাকড়ির গায়ে আগুন ধরে। আমার মা ছোট ছোট লাকড়ির গায়ে আগে আগুন ধরাইছে। ছোট লাকড়ির গায়ে যখন আগুন ধরে দাউ দাউ করে খা খা করে উপরে উঠছে, তখন আমার মা আস্তে আস্তে বড় লাকড়ি চুলার মধ্যে দিছে। আমার ভয় হইল না জানি আমার আল্লাহ আমি ছোট্ট বাচ্চা বান্দাকে দিয়ে আগে জাহান্নামের আগুন গরম করবে, এরপরে বড় বড় গোলামদেরকে জাহান্নামের মধ্যে আস্তে আস্তে দিবে। কাকা আমি এই ভয়ে কান্দি। মুরব্বীরা রে, কেন গো তোমরা নিজেরা নিজেদের চিন্তা করো না? করাচির হযরত লেখেন, এই বাচ্চাটার এই এসলাই কথা শুই না, আশি বছর নব্বই বছরের বুড়ারা লম্বা একটা সেজদা দিয়ে আল্লাহকে বললেন, মালিক এই বাচ্চার কোনো গুনাহ নাই, আমাদের কোনো গুনার অভাব নাই, আমরা কাঁদতে পারি নাই, আর এই বাচ্চাটা কিভাবে কান্দে? আল্লাহ গো, আর কোনোদিন তোমার জিকির বাদে থাকবো না, আর তওবা বাদে থাকবো না। একটু মায়া লাগায় ডাক দেন না, বলেন না আল্লাহ। বাজান আর লম্বা নয় বাবা। হযরত হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ রাজাল্লাহ খলিফা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি সদর সাহেব হুজুর বলেন, জাহান্নাম থেকে উম্মতে মুহাম্মাদীদের বাঁচার পথ ও পদ্ধতি চারটা। নাম্বার এক আলেম হওয়া, নাম্বার দুই আলেমের ছাত্র হওয়া, নাম্বার তিন আলেমের কথা শোনা, নাম্বার চার আলেমকে মোহব্বত করা। এ বন্ধু, এ বাবাজি, নাম্বার দুই আলেমের ছাত্র হওয়া। আলেমের ছাত্র হইলেও এই যে আপনি বাচ্চাকে মাদ্রাসায় দিলেন, আপনি যদি মারাও যান, আপনার বাচ্চা যখন আলিফ লাম মিম পড়বে, বিসমিল্লাহ পড়বে, আল্লাহ পাক আপনার কবর আযাব মাফ করে দিবে। বাজানি কথাটা আমার না, এই কথাটা ইমামে ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে কাবীরের মধ্যে স্পষ্ট করে বলেন, হযরতে পয়গম্বর মুসা কালিমুল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? মোনাজাত করে দেব, দোয়া করে দিলে খুশি হবেন? হ্যাঁ, আর দশটা মিনিট সময় আমাকে দিবেন। কারা কারা দু হাত তুলে আল্লাহকে দেখা, নারায়ে তাকবীর। একটু হাত নামান, একটু মহাব্বতে লা ইলাহা। ভাইজান এখন উঠলে কিন্তু মাদ্রাসা বিরোধী কাজ হবে। এতক্ষণ বসে থাকলেন, আর অল্প সময় দশটা মিনিট সময় আমি চাইছি। আহারে পুরা কপাল। লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। এই মাইকলে একটু ইকু টিকু দে তো। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইজান, আমি দশ মিনিট বলছি, দশ মিনিটের মধ্যে আমি ফিনিশিং দিয়ে দিচ্ছি। আল্লাহর হস্তে শৃঙ্খলা নষ্ট করবেন না, মাদ্রাসার ক্ষতি করবেন না। আরে বন্ধু, ইমামে ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি তাফসীর কাবীরের মধ্যে লেখেন, পয়গম্বর মুসা কালিমুল্লাহ যাচ্ছেন, প্রতিমধ্যে কবর দেখলেন, কবরে ভয়ঙ্কর আযাব হইতেছে। পয়গম্বর মুসা কালিমুল্লাহ কাউকে কিচ্ছু বললেন না, নিজে নিজের কর্ম করে যখন আবার ওই রাস্তা দিয়ে আসতেছেন, আসার পথে আমার বন্ধুগণ আশ্চর্য হয়ে গেলেন, একটু আগে যেই কবরে আযাব, এখন আর ওই কবরে কোনো আযাব নাই। পয়গম্বর মুসা ডাক দিয়ে বললেন, আল্লাহ আল্লাহ গো, একটু আগে যেই কবরে আযাব ছিল, এখন আর এই কবরে কোনো আযাব নাই। মুসা কালিমুল্লাহ কার সাথে কথা বলেন? জোরে বলেন, কার সাথে কথা বলেন? আবার বলেন, কার সাথে কথা বলেন? আমার ভাইরা মুসা কালিমুল্লাহ ডেকে ডেকে বলছিলেন, আল্লাহ আমি আপনার সাথে কথা বলি, আমার নামে টাইটেল কালিমুল্লাহ। আল্লাহ গো, আমার পরে এমন কোন লোক আসবে নাকি যারা আপনার সাথে কথা বলার শক্তি পাবে, আপনার সাথে কথা বলার সুযোগ পাবে? আমার মালিক বলছিলেন, মুসা রে, উম্মতে মুহাম্মাদীদের জন্য একটা গাইড বুক আমি আল্লাহ আমার হাবিবের উপরে নাজিল করে দিয়েছি, যেটার নাম কোরআন। সোহরাব আলী কাসিমি দামাত বারাকাতুল আলিয়া আর রহমান আল্লামাল কোরআন। আমি আস্তে আস্তে শুনছিলাম বাবা, যার কারণে বাজান এই কথাটা আমি ফিনিশিং দিয়ে দিচ্ছি। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, মুসা রে, আমি ওই নবীর উপরে কোরআন নাজিল করছি, কোরআন নাজিল করব, ওই কোরআন উম্মতেরা তেলাওয়াত করবে। যারা আমার কোরআন তেলাওয়াত করবে তারা আমার সাথে কথা বলবে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। বাজান হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি এর আজাল্লাহ খলিফা আজহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহির বাবা আতার আলী শাহ রহমতুল্লাহ আলাইহি ওই কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের একজন সন্তান, যিনি হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির আজাল্লাহ খলিফা, আমার শেখে দাওনা পীর মুর্শিদ দাওনা হযরতের প্রথম পীর যিনি ছিলেন, যার নাম আব্দুল হালিম হুসাইন রহমতুল্লাহ আলাইহি। আমার বন্ধুগণ, আমার ভাইরাও যান, আপনি কিশোরগঞ্জ পাকুন্দিয়া যান, আব্দুল হালিম হুসাইন রহমতুল্লাহ আলাইহি কবর দিয়ে কবরের কাছে দিয়া যাইতে যদি কোনো উনিশ বিশ দেখতেন, উনি বুঝতে পারতেন এই কবরে আযাব হইতেছে। হযরত ওই কবরের সাইডে বৈশা ওযু বানাইতেন, ওযু বানায় কোরআন তেলাওয়াত করতেন, কবরে আযাব বন্ধ হইয়া যাইত।
আমার ভাইরা, আমার বন্ধুর আব্দুল হালিম হুসেনি রহমতুল্লাহি আলাইহি মুসা কালিমুল্লাহর কথা নকল করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন না, বলেন না আল্লাহু আকবার। একবার আমার বন্ধুগণ আব্দুল হালিম হুসাইনি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহু আকবার, বাহরে দিনওয়া বাহরে দুনিয়া বাহর নাম, আল্লাহ আল্লাহ করদা বায়াদ ওয়া সালাম, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হায়। আল্লাহু আকবার। বাজান মুসা নবী আল্লাহর সাথে কথা বলছে, আমি আপনি কথা বলতে চাই কি চাই না? যারা বলেন চাই কি চাই না? আব্দুল হালিম হুসেন রহমতুল্লাহ আলাইহি মোনাজাতের মধ্যে শেষ রাত্রে এইভাবে বলতেন, মুসা নবীর সাথে বলছেন কথা, কুহে তুরে নিয়া আমাদের সাথে বইলেন গো কথা, মরণ কালে ডাইকা। ডাক দেন না, বলেন না আল্লাহ। মুসা নবীর সাথে বলছেন কথা, কুহে তুরে নিয়া আমাদের সাথে বলেন, আমাদের সাথে বইলেন গো কথা, মরণ কালে যাইকা। ডাক দেন, ডাক দেন। ইব্রাহিম নবীর সাথে বলছেন কথা, অগ্নি কুণ্ডে নিয়া আমাদের সাথে বইলেন গো কথা, কবর দেশে নিয়া। জাকারিয়া নবীর সাথে বলছেন কথা, করাতে চিড়িয়া। ঠিক কিনা বলেন? জাকারিয়া নবীর সাথে বলছেন কথা, করাতে চিড়িয়া, আমাদের সাথে বইলেন গো কথা, বলেন আমাদের সাথে বইলেন গো কথা, মিজানের পাল্লাই দিয়া। আল্লাহ আপনি আমাদের কবুল করেন আল্লাহ, আল্লাহ আপনি আমাদের কবুল করেন আল্লাহ। আকাবির আসলাফ বুজুর্গদের নেসবত দান করে দেন আল্লাহ, আকাবির আসলাফ বুজুর্গদের হায়াত দান করেন আল্লাহ, মাকামে আবদিয়াত দান করেন আল্লাহ। আয় আল্লাহ আপনি আমাদেরকে মকবুলিয়াত দান করেন, আপনি আমাদেরকে মকবুলিয়াত দান করেন, আপনি আমাদের প্রতি রাজি হইয়া যান, বলেন আমিন।
মুসা নবী ডাক দিয়ে বললেন, আল্লাহ একটু আগেই কবরে আযাব ছিল, এখন কেন আযাব নাই জানতে চাই। আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা রে শোনো, কবরওয়ালা গুনাহগার গুনাহ করিয়া কবরে গেছে, তার কারণে আযাব পাইছে, কিন্তু জানো না রে মুসা, এই আল্লাহর বান্দা একটা সন্তান দুনিয়ায় থুইয়া গেছে, এই সন্তানটা এতদিন কথা বলা শিখে নাই, ইদানিং কথা বলা শিখছে, তার মা তাকে মাদ্রাসায় নিয়ে ভর্তি করে দিছে, আর মাদ্রাসার হুজুর, মক্তবের হুজুর এই বাচ্চাটাকে প্রথম সবক পড়াইছেন বিসমিল্লাহির রহমানির। এই দেখছেন, পড়ে না পড়ে না, কোরআন কোরআন, বিসমিল্লাহির রহমান, বড় ভালো লাগে বলেন না, বিসমিল্লাহির রহমানির। মুসলমান ভাইরা রে আমার, মুসা নবীকে আল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো মুসা শোনো শোনো, যেই বাচ্চাটার কোনো গুনাহ নাই, এই মাসুম বাচ্চা যখন বলছে আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, বলো রে মুসা, আমি আল্লাহ রহমান হইয়া, আমি রহিম হইয়া এই বাচ্চার বাবার কবরে কেমনে আযাব দিতে পারি? আমি মাওলা তার বাবার কবরে আযাব মাফ করে দিছি।